অবশেষে আইপিএল 2024-এ থামল কলকাতার জয়রথ। চিপকের মাটিতে লড়তেই পারল না কেকেআর। 7 উইকেটে হার মানল কলকাতা নাইট রাইডার্স এবং স্পষ্ট ভাষায় বলতে গেলে ধোনির মাস্টার মাইন্ডের কাছে হারতে হলো গৌতম গম্ভীরের কলকাতা নাইট রাইডার্সকে। এবং আরও একটা বিষয়, মুস্তাফিজুর রহমান টিমে ফিরতি এ যেন এক অন্য চেন্নাই। আগের ম্যাচের হারের গ্লানি ভুলিয়ে দিয়ে এ যেন এক নতুন চেন্নাই। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। চিপকের মাটিতে আজ গুরুত্বপূর্ণ ম্যাচে চেন্নাইয়ের মুখোমুখি হয়েছিল কেকেআর, কিন্তু সেখানে টস জিতে ম্যাচের যেন সিংহভাগটাই জয় করে নিয়েছিল চেন্নাই ক্যাপ্টেন Ruturaj Gaikwad. এবং টস জেতার সাথে সাথে যেভাবে আজ বোলিং পারফরমেন্স দেখালো চেন্নাইয়ের বোলাররা, এক কথায় অসাধারণ। মুস্তাফিজুর রহমান প্লেয়িং ইলেভেনে কামব্যাক করার সাথে সাথে এ টিম যেন অন্যরকম ব্যালেন্সড একটা সাইড দেখালো। অসাধারণ বোলিং Tushar Deshpande, মুস্তাফিজুর রহমান, মহেশ থিসকানা, Ravindra Jadeja দের। এবং এক কথায় 20 ওভারের ম্যাচে কলকাতাকে প্রায় নাস্তানাবুদ করে ছাড়লো, যার শুরুটা কিন্তু অবশ্যই তুষার দেশপান্ডের। 4 ওভারে 33 রান 3 উইকেট। আরও একবার Tushar Deshpande প্রমাণ করে দিল কেন ধোনির বিশ্বস্ত হাত তার মাথার উপর থাকে। এবং শুধু দেশপান্ডেই নয়, আজকের ম্যাচে কামব্যাক করা মুস্তাফিজুর রহমান বুঝিয়ে দিলেন চেন্নাই টিমে তার অবদানটা ঠিক কতটা। 4 ওভার 22 রান 2 উইকেট, গুরুত্বপূর্ণ শ্রেয়স আয়ারের উইকেট এবং অবশ্যই Russell এর সামনে যে প্ল্যানিংয়ে বলটা করলেন অসাধারণ ছিল। এবং আজকের ম্যাচের ম্যান অফ the match সত্যি আরও একবার রকস্টার জাদেজা, 4 ওভারে 18 রান 3 উইকেট, অনবদ্য বোলিং। আজকের ম্যাচের মোড় ঘুরিয়েছেন তিনি, তার বল কোনোভাবেই যেন কেকেআর ব্যাটসম্যানরা পড়তেই পারছিলেন না। জাদেজার আজকের এই বোলিং ফিগারটা আমাকে বারবার এটাই বলতে বাধ্য করছে, কেকেআরের এগেনস্টে যতবারই জাদেজা খেলেন ব্যাটে বলে ঠিক কোনো না কোনো জায়গায় একটা দুর্দান্ত পারফরমেন্স করে সিএসকেকে ম্যাচ জিতিয়ে দেন। সত্যি রকস্টার জাদেজা যেন বারবার কেকেআরের বিরুদ্ধে জ্বলে ওঠেন। এবং এই বোলিং অ্যাটাকের বিরুদ্ধে একমাত্র কেকেআরের হয়ে লড়াই করেছিলেন Sunil Narine 27, অঙ্কৃশ রঘুবংশী 24 এবং ক্যাপ্টেন শ্রেয়স আয়ারের 32 বলে 34 রান। এবং মূলত তাদের এই তিনজনের ইনিংসের ওপর ভিত্তি করে কেকেআর কিন্তু 136 রানে পৌঁছায়। রিঙ্কু, Russell প্রত্যেকেই প্রায় ব্যর্থ বলা চলে, তবে 137 রান চেস করতে নেমে চেন্নাই যেদিকে তাকিয়েছিল ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াডের ফর্মের দিকে, হ্যাঁ সেটাও হয়ে গেল এই ম্যাচে।
Rachin Ravindra 8 বলে 15 রান আউট হলেও Ruturaj Gaikwad 58 বলে 67, 9টা 4 এবং ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লেন। এবং অবশ্যই পাশে পেয়েছিলেন ড্যারি মিচেলের 19 বলে 25 এবং শিবম দুবের 18 বলে 28। এবং অবশ্যই শেষে বাড়তি পাওনা MS ধোনির ব্যাট হাতে মাঠে নামা এবং অবশেষে 17 ওভার 4 বলে দলের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় সিএসকে এবং 7 উইকেটে বিরাট জয়। একমাত্র কলকাতার হয়ে ভালো বল করেছিলেন Vaibhav Arora, 4 ওভারে 28 রান দিয়ে 2 উইকেট ছিল আজকের ম্যাচে। এটাই হয়তো কেকেআরের জন্য পাওনা এই ম্যাচ থেকে। তবে সিএসকে আরও একবার প্রমাণ করে দিল চিপকের মাটিতে কেন তারা লায়ন, চিপকের মাটিতে কেন তারা সেরা। এই সিজনেই 3 আউট অফ 3 করে দিল চিপকের মাটিতে। এবং শুধু আজকের ম্যাচে জয়ই পেল না চেন্নাই, চেন্নাইয়ের অন্যতম অস্ত্র মুস্তাফিজুর রহমান আজকের ম্যাচে দুটো উইকেট পাওয়ার পর তিনি কিন্তু পার্পল ক্যাপ লিডার বোর্ডে এই মুহূর্তে 1 নম্বর স্থানে উঠে এলেন। ফিজ is back. সত্যি অসাধারণ একটা গেম ছিল এবং অসাধারণ একটা ম্যাচ ছিল চেন্নাইয়ের জন্য। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, আইপিএলের যাবতীয় নিউজের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।